joy sree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, কলিযুগে আমরা কার সেবা করব? ভগবান শ্রীকৃষ্ণের সেবা করব না তেত্রিশ কোটি যে দেবতা আছে তাদের সেবা করব? এটাই নিয়ে কিন্তু আমরা অনেকেই দ্বন্দ্বে পড়ে আছি। এবং আমাদের এই সনাতন ধর্মী ছাড়া যারা অন্যান্য ধর্মাবলম্বী আছে তারা কিন্তু আমাদেরকে এটা অনেকটা ব্যঙ্গ করার মতোই বলে যে হিন্দু ধর্মে এত দেবদেবী, হিন্দু ধর্মে এত ভগবান, হ্যাঁ হিন্দু ধর্মে এত ঈশ্বর, আপনারা কার সেবা করছেন? আমাদের ধর্মে আসুন, দেখুন একজনেরই সেবা। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই আমাদের হিন্দু ধর্ম কি বলেছে শাস্ত্র, যে দেবদেবীর সেবা করব না ভগবান শ্রীকৃষ্ণের সেবা করব? তাই আজকের আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের এই কথাগুলো শ্রবণ করুন, তাহলে আপনি জানতে পারবেন যে আপনি দেবদেবীর সেবা করলে আপনি কোথায় যাবেন, আর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রত হলে, শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হলে আপনি কোথায় যাবেন। ভক্তরা মাতাজিরা, আমাদের সনাতন ধর্মে কিন্তু এই নিয়ে একটা দ্বন্দ্বে পড়ে আছে। তাই আপনার এই মনের প্রশ্নের দ্বন্দ্ব কাটানোর জন্য আজ আমি উপস্থিত হয়েছি ইউটিউবে krishna katha sujit naha চ্যানেলে এই ধর্মীয় শাস্ত্রের কথাগুলো নিয়ে। তাই ভক্তরা মাতাজিরা, যারা এখনো আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সবার প্রথম আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আপনি ঘরে বসে এই সুন্দর সনাতন ধর্মের যে শাস্ত্রীয় কথা এবং যখন যেটা আমাদের রীতিনীতি চান্দ্রপঞ্জিকা বৈষ্ণব পঞ্জিকা মতে অনুষ্ঠিত হয় সেগুলো আপনি অচিরেই ঘরে বসেই জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। আর একটা কথা ভক্তরা মাতাজিরা, যারা অনেকে দীক্ষা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করবেন। আপনি দীক্ষার মাধ্যমে এই মানব জীবনকে কি করে সার্থক করবেন সবকিছু শাস্ত্রীয় মতে আপনি জানতে পারবেন। দীক্ষা নেওয়ার আগ্রহ থাকলে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদেরকে শাস্ত্রের সম্পূর্ণ দীক্ষা নেওয়ার ব্যাপারে, জীবনকে কি করে দীক্ষা নেওয়ার আগে আপনি নিজেকে উপযুক্ত করবেন সেসব ব্যাপারে আপনি খুব সুন্দরভাবে জানতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে, যে ভক্তরা মাতাজিরা, এই কলিযুগে আমরা কি করব? সত্য ত্রেতা দ্বাপর পেরিয়ে আমরা যে কলিযুগে আসছি, হ্যাঁ কলিযুগে কি কাকে সেবা করব? অনেকেই কিন্তু আছে কলিযুগে দেখবেন ধার্মিকের সংখ্যা কম। সবার হৃদয়ে কিন্তু ধর্ম আছে, কিন্তু সেটা আমরা কি করেছি, সুপ্ত অবস্থায় ঘুমন ঘুমিয়ে রেখেছি। তাই কোনো জিনিস যদি ঘুমিয়ে থাকে তাহলে কি হয়, সে জিনিসটার কোনো অস্তিত্ব থাকে না।
একটা জিনিস নিয়ে যদি আপনি চর্চা করেন তাহলে কি হয়, জিনিসটা চারিদিকে প্রচার হয়, প্রসার হয়। আজকে দেখুন, কোনো স্টুডেন্ট মানে ছাত্র, সে যদি ভালো মতো প্রতিদিন স্কুলে যায় এবং প্রতিদিন তার গৃহে পড়াশোনা করে বা টিউশনে গিয়ে টিচার যেটা বলে সেটা মনোযোগ দিয়ে শোনে, তাহলে কি হয়, সে পরীক্ষায় ভালো মার্কস পায় এবং উপরের ক্লাসে যখন উঠে সে ভালো লেটার মার্কস বা সবার আগে বা মেধাবী স্টুডেন্ট নামে খ্যাত হয়, প্রচার হয়। তদ্রূপ যে প্রত্যেকের হৃদয়ে আমাদের কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আছে, সেটা যদি আমরা জাগ্রত না করি তাহলে কি করে আমরা কখনোই সমাজে যে আমাদের সনাতন ধর্ম বলে একটা আছে, যে সনাতন ধর্মের রীতিনীতি কি, হ্যাঁ, বা ধর্ম প্রচার করার একান্ত প্রয়োজনীয়তা কি, বা আমাদের সনাতন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ কি, সেগুলো আমরা যদি প্রচার না করি, সেগুলো যদি আমরা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা পাড়ার প্রতিবেশী সবার মধ্যে সেটা কোনো একটা নির্দিষ্ট সময় দিনের কর্মের পরে, কর্মের পাশাপাশি যে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে ধর্ম প্রচারের জন্য বলেছেন, সেগুলো যদি আমরা না করি আমাদের ধর্ম কিন্তু হারিয়ে যাবে। আমরাও কিন্তু ওই যে ছেলেটা পড়াশোনা করলো না তার মতোই অবস্থা হবে। যে পড়াশোনা করবে সে ভালো রেজাল্ট করবে, যে পড়াশোনা করবে না সে খারাপ রেজাল্ট করবে। তদ্রূপ আমরা যদি ধার্মিক বৈষ্ণবদের সাথে সঙ্গ না করি, একটু কৃষ্ণ মন্দিরে না যাই, এই মালার মাধ্যমে হরিনাম সংকীর্তন না করি, তাহলে আমরা কিন্তু কলিযুগে বুঝতে পারবো না যে আমরা কার সেবা করব। তাই ভক্তরা, মাতাজিরা, ভগবান শ্রীকৃষ্ণ বলে দিয়েছেন, যারা দেবতাদের উপাসনা করবেন তারা মৃত্যুর পরে দেবলোকে যাবেন। দেবলোক কোথায়? স্বর্গে। স্বর্গে গিয়েও আপনাকে স্বর্গের একটা ভ্যালিডিটি টাইম আছে, স্বর্গ থেকে আপনাকে আবার এই মর্তে আসতে হবে। যেটা এই যে ব্রহ্মা আমাদের কি সৃষ্টিকর্তা, সে কিন্তু জন্ম জন্মান্তরে ঘুরছে একজন এই সৃষ্টি, ভগবান শ্রীকৃষ্ণ তাকে সৃষ্টির কার্যে দিয়ে। indra যে স্বর্গের রাজা ছিল, তার পরজন্মে কি হয়েছিল? সবচেয়ে নিচু জনিতে শুকরের দেহ ধারণ করতে হয়েছিল। তাই ভক্তরা, মাতাজিরা, আপনি ভাবেন না যে দেবদেবীর উপাসনা করে আপনি মৃত্যুর পরে স্বর্গে যাবেন, স্বর্গে গিয়ে আপনি সোমরস পালন করবেন এবং অপ্সরা সুন্দরীদের যারা পূজিত হবেন, গন্ধর্বদের কাছ দ্বারা আপনি নৃত্য দেখবেন, এগুলো ক্ষণিকের জন্য ভক্তরা, মাতাজিরা। তাহলে কি করতে হবে? আমাদের এই দুর্লভ মানব জীবনকে আমরা কি করে সার্থক করব? অবশ্যই এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় আগে জাগ্রত হতে হবে। আগে জানতে হবে যে ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে কি বলেছেন, যে সবকিছু তোমরা পরিত্যাগ করে, সবকিছু বর্জন করে শুধু আমার নাম কীর্তন করো। কারণ ভগবান শ্রীকৃষ্ণের কিন্তু আমরা এই সমস্ত মানুষ পৃথিবীতে তার নিত্য দাস।
আজকে কিন্তু আমরা সেই কথাটা হৃদয়ঙ্গম করি না, আমরা সেই কথাটা মনে রাখিনি ভক্তরা, মাতাজিরা। যার কারণে আমরা সংসারের এই যে মায়া মোহে আবদ্ধ হয়ে যে জ্বালা যন্ত্রণা ভোগ করছি, তার একমাত্র কারণ হলো আমরা ভগবানের সেবা ভুলে গেছি। তাই আপনি চয়েস is your, আপনি কি করবেন? যদি দেবতাদের উপাসনা করেন আপনি হয়তো ক্ষণিকের জন্য স্বর্গে গিয়ে সুখ অনুভব করতে পারেন, তাও কি ভগবান শ্রীকৃষ্ণ যদি কৃপা করে তাহলে কিন্তু দেবদেবীরা আপনাকে বর দিতে পারে, কারণ দেবদেবীরও কিন্তু হাত পা বাঁধা। আজকে দেখবেন আমাদের দেশের প্রধানমন্ত্রী বলুন বা আমাদের রাজ্যের হ্যাঁ চিফ মিনিস্টার বলুন, তাদের অনুমতি ছাড়া কোনো মন্ত্রীর কিছু করার ক্ষমতা নাই। তদ্রূপ ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। আর এই যে তেত্রিশ কোটি দেবতা, শাস্ত্রে বলে তেত্রিশ কোটি দেবতা, তেত্রিশ কোটি নয়, তেত্রিশ প্রকারের দেবতা, সেটাকে সংস্কৃতে কোটি বলা হয়। এই যে তেত্রিশ প্রকারের দেবতা আছে, তাদেরকে বিভিন্ন দায়িত্ব দিয়ে রেখেছে। কাউকে খাদ্য ডিপার্টমেন্টে, কাউকে শিক্ষা ডিপার্টমেন্টে, কাউকে বস্ত্র ডিপার্টমেন্টে, হ্যাঁ এরকম বিভিন্ন ভাগে ভাগে, যেরকম জড়জাগতিকে আমাদের মন্ত্রী বিভিন্ন মন্ত্রী ডিপার্টমেন্টে করে রেখেছে, তারা সেগুলো দেখাশোনা করে, কিন্তু প্রধান যে আছে তার অনুমতি ছাড়া কিছু হয় না। তাই আপনি দেবদেবীর পূজা করতে পারেন, কিন্তু কি হয়েছে, দেবদেবীকে আপনি সুপ্রসন্ন করতে পারলে দেবদেবী ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে কৃপা আবার আপনার জন্য রিকোয়েস্ট করবে। ভগবান শ্রীকৃষ্ণের যদি ইচ্ছা হয় তাহলেই আপনি সেই কৃপা পেতে পারেন। অনেকেই আছেন দেখবে দেবদেবীর সারা জীবন পূজা অর্চনা করে যাচ্ছে, কিন্তু সংসারের দৈন্য দুরবস্থা এবং অর্থ সংকট কিছুতেই কাটছে না। আবার অনেকেই আছে ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করছে, কোনোরকম জীবনযাপন করছে, কিন্তু তার সংসারে একটা আলাদা আনন্দ আছে। তাই আমাদের প্রধান কর্তব্য হচ্ছে কি, আপনি দেবদেবীর পূজা করছেন, আমি কোনো দেবদেবী পূজা অর্চনা বন্ধ করার কথা বলছি না। ত্রেতা যুগে ছিল দেবদেবীর আপনার যজ্ঞ করা, যেটা ভগবান রামচন্দ্র পুরুষোত্তম করেছিলেন দুর্গা দেবীর পূজা অর্চনা। কিন্তু আমাদের কলিযুগের যুগধর্ম আগে জানতে হবে আপনাকে, যে এই কলিযুগে আমাদের প্রধান ধর্ম কি? srimad bhagavad gita অধ্যয়ন করা, ভাগবতম পড়া এবং harinam সংকীর্তন করা, যেটা কলিযুগের যুগধর্ম, গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন, যেটা শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কোন যুগে ভক্তরূপে আবির্ভূত হননি, এই কলিযুগে এসেছেন ভক্তরূপে আবির্ভূত হয়ে এই অধপতিত মানব জীবনকে সংসারের জন্ম মৃত্যু জরাবেদির হাত থেকে মুক্তির সহজ রাস্তা। শুধু আপনি শুধু সারাদিন বলুন, কাজের ফাঁকে, কাজের মাধ্যমে, শয়নে স্বপনে দিবা নিশীতে যখন খুশি, মহাপ্রভু সেটাই বলে গেছে যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র হইবে প্রচার মোর এই নাম। ষোলো নাম বত্রিশ অক্ষর। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এই ষোলো নাম বত্রিশ অক্ষরের মাধ্যমেই আপনি আজ থেকেই ভক্তরা মাতাজিরা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে নিজেকে আত্মসমর্পণ করুন। কারণ যে কৃষ্ণ সেই রাধা, রাধা কৃষ্ণ নয় অভিন্ন। ভগবান শ্রীকৃষ্ণের একটা অংশ থেকেই প্রকাশ হয়েছে আমাদের শ্রীমতী রাধারানী, যার কারণে ছোটবেলায় কিন্তু রাধারানী জন্মান্ধ হয়েছিল। যেই ভগবান শ্রীকৃষ্ণ গিয়ে তাকে একটু স্পর্শ করেছে, তৎক্ষণাৎ সে চোখ চোখ মেলে ভগবান শ্রীকৃষ্ণকে দেখেছে, যার কারণে তার চোখে জ্যোতি এসছে। তাই রাধা কৃষ্ণ নয় অভিন্ন, সেই হিসেবে আমরা দেবদেবীর পূজা অর্চনা করলে আপনি দেব লোকে যাবেন, মানে স্বর্গে যাবেন। আর যদি আমরা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে এই হরিনাম সংকীর্তন মহামন্ত্রের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হই, তাহলে আমরা মৃত্যুর পরে ভগবত ধামে যেতে পারবো, যেটা ভগবান শ্রীকৃষ্ণ চায়। হরি বল হরি বল। ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে এই জন্যই পাঠিয়েছেন। দেখুন, এই দুর্লভ মানব জীবন কিন্তু আপনি প্রত্যেকটা জন্মে পাবেন না ভক্তরা মাতাজিরা। এটা আমার আপনার মুখের কথা নয়, আপনার শাস্ত্র অধ্যয়ন করলে জানতে পারবেন। এই জন্য বলছে যে যে অধ্যয়ন করবে না গীতা, তার জীবনটাই বৃথা। যে বাড়িতে থাকে না গীতা, সেই বাড়িতে বসবাস করাই বৃথা। srimad bhagavad gita ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হলো। এটা কোনো কোনো পণ্ডিত, কোনো লেখক, কোনো সাহিত্যিক কিন্তু লিখে নাই। ভগবান শ্রীকৃষ্ণ নিজে স্বয়ং এই মোক্ষদা একাদশীর দিন আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় তার প্রিয় সখা, প্রিয় শিষ্য অর্জুনকে এই গীতার জ্ঞান দান করেছিলেন আমাদের এই কলিযুগে অধপতিত মানব জীবনকে উদ্ধারের জন্য। ভক্তরা মাতাজিরা, তাই আপনারা গীতাকে হেন ফেন ভাববেন না বা এমনি কোনো শাস্ত্র ভাববেন না, প্রধান শাস্ত্র। কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজে সেই গীতার কীর্তন করেছেন। তাই আমরা কি করতে হবে? গীতা অধ্যয়ন করতে হবে। srimad bhagavad gita আপনি যদি পড়তে পারেন তবে আপনি ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হতে পারবেন। মৃত্যুর পরে আপনি ভগবত ধামে যেতে পারবেন। যে ধামে গেলে স্বর্গের মতো নয় ভগবত ধাম। ভগবত ধাম হলো এক চিন্ময় জগৎ। এই পৃথিবীটা হলো একটা প্রকৃতির জগৎ। এখানে কি আছে? আপনার জন্ম মৃত্যু জরা ব্যাধি, আপনার কখনো আপনার সূর্যের বিকট তাপ, কখনো ঠান্ডা, কখনো গরম, কখনো প্রাকৃতিক দুর্যোগ, হ্যাঁ বন্যা, বিভিন্ন সুনামি। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গোলকধাম বৃন্দাবনে যেখানে সবসময় অবস্থান করছেন, যেখানে প্রতিনিয়ত রাসলীলার মতো এত একটা সুন্দর নৃত্য অনুষ্ঠান হচ্ছে আমাদের শ্রীমতী রাধারানীকে নিয়ে এবং গোপীদের নিয়ে, সেই গোলক ধাম হলো অপ্রাকৃত জগৎ। সেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো কষ্ট, নেই কোনো কান্না, সবসময় শুধু সচ্চিদানন্দময় ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় জগৎ, সবসময় তার আনন্দ।
তাই আসুন না, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হতে পারলে আমাদের দেবদেবী এমনিই খুশি। কোনো দেবদেবীও চায় না যে এই মানুষরা আমাদের পূজা অর্চনা করুক, মানুষরা আমাদের এত ধ্যান ধারণা করুক। কারণ কি, শাস্ত্রে সেটা আপনি আপনি পাঠ করলেই বুঝতে পারবেন যে সমস্ত তেত্রিশ কোটি বা তেত্রিশ প্রকারের দেবতারও সবসময় ভগবান শ্রীকৃষ্ণের সবসময় আরাধনা করছেন, হে কৃষ্ণ হে কৃষ্ণ, শুধু কৃষ্ণ কৃষ্ণ করছে। তাই আমি আপনি যদি এই কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণের এত সহজেই সেবা করার রাস্তা পাই, এত সুন্দরভাবে ভগবান শ্রীকৃষ্ণকে আরাধনা করতে পারি, এত সহজভাবে ভগবান শ্রীকৃষ্ণকে আমরা এই গৃহের মধ্যে রেখে চিত্রপটের মধ্যে বলুন, তার বিগ্রহ বলুন, হ্যাঁ, বা তার srimad bhagavad gita মানেই ভগবান শ্রীকৃষ্ণ। এই সুন্দর, এত সুন্দর সুযোগ পেয়ে যদি আমরা হাতছাড়া করি, তাহলে আমাদের এই দুর্লভ মানব জীবন আমরা কখনো সার্থক করতে পারবো না। ভক্তরা মাতাজিরা, শুধু সহজ রাস্তা, আমরা ভগবান শ্রীকৃষ্ণকে যাওয়ার রাস্তা আমরা পেয়ে গেছি, সেই রাস্তায় আমাদের হাঁটতে হবে, সেই রাস্তা আমাকে পরিচর্যা করতে হবে, সেই রাস্তা দিয়ে আমাকে কি করতে হবে, ভগবান শ্রীকৃষ্ণের কাছে কি করে যাব সেই রাস্তার মধ্যে আমাকে ধ্যান করতে হবে, হরিনাম সংকীর্তন করতে হবে। তবেই দেখবেন আপনি সমস্ত দেবদেবীরও পূজা অর্চনা হয়ে যাবে যদি ভগবান শ্রীকৃষ্ণের আপনি প্রতিনিয়ত পূজা অর্চনা করেন ভক্তরা মাতাজিরা। তাই আপনার কারো কথায় প্ররোচনা পা না দিয়ে এই কলিযুগের যুগধর্ম, অনেকেই বলবেন যে তুমি কি কৃষ্ণ কৃষ্ণ নাম করছো, হ্যাঁ, কালীর পূজা করো, শিবের পূজা করো, হ্যাঁ, অমুক পূজা করো, তমুক পূজা করো। না, তাতে ভগবান আপনার প্রতি সুপ্রসন্ন হবে না। ভগবান শ্রীকৃষ্ণের সেবায় যদি আপনি সুপ্রসন্ন হন, শিব ও আপনার প্রতি সুপ্রসন্ন হবে। শিব হলো ভগবান শ্রীকৃষ্ণের দশ জন বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণব ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, অনেকেই কিন্তু শিবকে নিয়ে বিভিন্ন ব্যঙ্গ করে বিভিন্ন কথা বলে, না, শিব কিন্তু পরম বৈষ্ণব, তাকে কখনো আমরা আপনারা অবহেলা করবেন না। হ্যাঁ, শিবও কিন্তু একসময় শিবের কাছে indra স্বর্গের এক দৈত্যের তাণ্ডবের কারণে সাহায্যের জন্য গেছিল। তখন শিব কি বলেছে ইন্দ্রকে, যে আমি তোমাদেরকে সাহায্য করার কে, আমি তুমি যার সবসময় ভজনা করছি, যে কৃষ্ণের নাম আমরা করছি, তুমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে যাও, শ্রীকৃষ্ণই তোমাদেরকে বাঁচাতে পারবে। দেখুন, শিবকে দিয়েছে সংহারের জন্য, এত শিব কিন্তু অমর, সবসময় অমরনাথ, হ্যাঁ, সে কৈলাসে বসে আছে সবসময়, সেও কিন্তু দেবদেবীদের রক্ষা করতে পারে না, একমাত্র স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া। এটা শাস্ত্রে বিভিন্ন প্রমাণ আছে। তাই আসুন আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হয়ে, আমরা শ্রীমতী রাধারানীর সেবায় ব্রতী হয়ে প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের সেবা করব। এবং শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ যে একাদশী দিয়েছেন প্রত্যেক মাসে, একটা কৃষ্ণপক্ষের একটা শুক্লপক্ষের, শাস্ত্রে বলে দিয়েছেন যে আট থেকে আশি সবার করা উচিত একাদশী। একাদশী ব্রতের মাধ্যমে আপনি ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে সুপ্রসন্ন করতে পারবেন এবং আপনার জীবনের অজ্ঞাত কারণে যদি কেউ কোনো পাপ করে থাকেন, হ্যাঁ, সেই পাপ ক্ষয় হয় শুধু একাদশীতে। কারণ সমস্ত একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে সে কথাই শ্রবণ করিয়াছেন। সর্বজীবনের পাপ নাশী বিনাশিনী সমস্ত একাদশী ভক্তরা মাতাজিরা আপনারা করুন, ভগবান শ্রীকৃষ্ণকে সেবা করুন, হ্যাঁ, তবেই দেখবেন আপনি মৃত্যুর পরে ভগবত ধামে যেতে পারবেন, যে ধাম থেকে আপনাকে আর এই জন্ম মৃত্যু জরাবেদির হাত এই পৃথিবীতে আসতে হবে না। যে চুরাশি লক্ষ জনই আছে, কখনো এই আত্মা কিন্তু অবিনশ্বর। এই যে মানব দেহটা দেখছেন আপনি, এত সুন্দর দেহ, হ্যাঁ, এত কিছু খাচ্ছেন, এত কিছু শরীরে আমরা ব্যবহার করছি, এত সুন্দর জামা কাপড় পরিধান করছি, এসিতে থাকছি, চার চাকায় ঘুরছি, কত আরাম আয়েশ, কিন্তু এই দেহটা কি হবে? একদিন নশ্বর হবে, কিন্তু আত্মা অবিনশ্বর। যেমন আমরা পুরনো জামা একটা ছেড়ে যখন কোথাও যাব একটা নতুন বস্ত্র পরিধান করি, আত্মাটাও সেরকম, আপনাকে ছেড়ে আরেকটা দেহ তৎক্ষণাৎ সে স্থানান্তরিত হয়ে যায়। তাই ভক্তরা মাতাজিরা এই শরীরের প্রতি মায়া না করে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হন, তারপরে আপনি মৃত্যুর পরে ভগবত ধামে যেতে পারবেন, সেখান থেকে আপনাকে আর আসতে হবে না। এই যে দেখুন তো আজকে জন্ম মৃত্যু জরাবেদি প্রত্যেকটা জীবের একটা কষ্টদায়ক। আপনি পশু বলুন, মানুষ বলুন, পাখি বলুন, গাছ বলুন, যাই কিছু বলুন, কীটপতঙ্গ বলুন, হাজার হাজার কোটি কোটি চুরাশি লক্ষ প্রাণী আছে পৃথিবীতে। হ্যাঁ, প্রত্যেকটা জীবের একটা কষ্ট চারটে, জন্ম মৃত্যু জরাবেদি। তো এর হাত থেকে আমরা শুধু ভগবান শ্রীকৃষ্ণের সেবায় করলেই আমরা বাঁচতে পারবো। সহজ রাস্তা, কলিযুগের মতো এত সহজ ধর্ম করা, ভগবান শ্রীকৃষ্ণকে এত সহজে সুপ্রসন্ন করা, ভগবান শ্রীকৃষ্ণের এত সুন্দরভাবে সহজভাবে সেবা করা আর কোনো যুগে ছিল না ভক্তরা মাতাজিরা, যেটা মহাপ্রভু এসে আমাদেরকে খুব সহজভাবেই এই হরিনাম সংকীর্তনের মাধ্যমে করে দিয়ে গেছেন। এত সুন্দর রাস্তা আমরা আজকে ভুলে আমরা কি করছি? জড় জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য, হ্যাঁ, বিভিন্ন আনন্দ ফুর্তি নিয়ে সারাদিন থাকছি, জীবনের উদ্দেশ্য খুঁজে পাচ্ছি না, জীবনকে নিয়ে ভাবছিও না, তাই না? বাবা মা একটু কষ্ট কষ্ট করে ভালো লেখাপড়া করিয়েছে, ভালো চাকরি বা ব্যবসা বাণিজ্য করছি, আমিও আরামায়েশ করে বউ ছেলে মেয়ে নিয়ে সবাইকে নিয়ে বেঁচে আছি। ভগবান শ্রীকৃষ্ণ সেটাই বলেছেন যে আমি পৃথিবীতে সবাইকে পাঠিয়েছি, যে যেভাবে থাকবে আমি তাকে সেভাবেই রাখবো, কিন্তু আমি যখন বিচার করব, আমি যখন টানবো, তখন পৃথিবীতে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। তাই ভক্তরা মাতাজিরা, আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হই, ভগবান শ্রীকৃষ্ণের সেবায়, হরে কৃষ্ণ মহামন্ত্র সেবায়, বৈষ্ণব সেবায়, ধর্মীয় পথে থাকি, তাহলে কি হবে? অর্থের প্রয়োজন নেই বেশি। একটা মানুষকে বাঁচতে দেখেন বেশি অর্থের প্রয়োজন নেই। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হন, আপনি যদি সৎপথে থাকেন, তো আপনি কম অর্থ উপার্জন করেও আপনি ভগবান শ্রীকৃষ্ণের সংসার সুন্দর করে আপনারা লালন পালন হয়ে আপনি সুন্দর করে বসবাস করতে পারবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ আপনার সবকিছু দেখবেন ব্যবস্থা করে দেবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ সবসময় সুযোগ খোঁজে যে তার শুদ্ধ ভক্তকে কি করে সেবা করবে। শাস্ত্রে এই নিয়ে অজস্র প্রমাণ আছে। ভক্ত সুদামা ছোটবেলা, হ্যাঁ, তারপরে আমাদের যে পঞ্চপাণ্ডবের স্ত্রী দ্রৌপদী, হ্যাঁ, এই যে ভগবান শ্রীকৃষ্ণকে যদি কখনো আপনি একটু সেবা করতে পারেন, যদি ভগবান শ্রীকৃষ্ণের মনটা জয় করতে পারেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সুযোগে থাকবে কখন আপনাকে সে সুপ্রসন্ন করবে, আপনার বিপদ থেকে আপনাকে রক্ষা করবে, আপনার যা চাহিদা সেটা পূরণ করবে। কারণ ভক্তের বোঝা ভগবান শ্রীকৃষ্ণ বহন করেন। হরি বল হরি বল। তাই ভক্তরা মাতাজিরা, আমরা সবকিছু পরিত্যাগ করে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হই, তাহলে আমরা মৃত্যুর পরে ভগবত ধামে যেতে পারবো, যেখান থেকে আর আসতে হবে না। অনেকেই বলবে যে মরে গেলে আর কি। না ভক্তরা মাতাজিরা, it's not life, পৃথিবীতে এটা জীবন নয়। জীবনটা আপনার শুরু হবে মৃত্যুর পর। যদি আপনি পারমার্থিক, আধ্যাত্মিক এবং শাস্ত্র অধ্যয়ন করেন তাহলে আপনি বুঝতে পারবেন। আজকের দিনে দেখবেন যে আপনি ইতিহাস ঘাটলে কি হয়, বিভিন্ন রাজা বাদশাহ, বিভিন্ন সাহিত্যিক কবির জীবনী জানতে পারেন। তাই আপনি যদি ধর্মীয় শাস্ত্র srimad bhagavad gita শুধু অধ্যয়ন করেন, তাহলেই ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারবেন এবং যে মৃত্যুর পর আপনি কোথায় যাবেন, যে মৃত্যুর পর আপনার কি অবস্থা হবে সেটা আপনি হৃদয়ঙ্গম করতে পারবেন। মানুষের কথায় কান না দিয়ে, মানুষের কথায় পা না দিয়ে আপনারা আসুন, হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হন। ভক্তরা মাতাজিরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজকের ভিডিওটা আপনার বন্ধু বান্ধব পরিজন সবার মধ্যে শেয়ার করে দিন, তাহলে কি হবে, আপনার মাধ্যমে আপনার পরিচিত সবাই ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হতে পারবে। আপনি যে ধর্ম প্রচার করতে পারলেন, করতে পারবেন, সেটা ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে সুপ্রসন্ন করবে এবং আপনাকে অচিরেই ভগবান শ্রীকৃষ্ণের আপনিও কৃপা সঞ্চয় করতে পারবেন, কৃপা অর্জন করতে পারবেন ভক্তরা মাতাজিরা। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, joy sree krishna, radhey radhey.
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.